আমার বেশিরভাগ ভিডিওতেই তোমরা দেখো আমি আমার ব্রাইডদের এইটুক কমপ্লিট করার পরেই ভিডিওটা শেষ করে দিই। ব্রাইডের ফুল লুকটা তোমাদেরকে না দেখিয়েই ভিডিওটা এই পর্যায়ে হচ্ছে আমি শেষ করে দেই। তো এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার প্রত্যেকটা ব্রাইডই হাজার হাজার টাকা দিয়ে আমার কাছে সাজতে আসে, কিন্তু তারা জুয়েলারি আনে না। জুয়েলারিটা যখন একদমই লো কোয়ালিটি হয় তখন এই সাজটা না, আমার এই এত দামি মেকআপটা না একদম তার কাছে মনে করে তুচ্ছ হয়ে যায়, বুঝছো? একদমই খারাপ লাগে দেখতে যখন আমি তাদেরকে এই লো কোয়ালিটি মানে গহনা জুয়েলারি এগুলো পরানোর পরে না খুবই খারাপ লাগে। আমি হেয়ার স্টাইল যত ভালো করেই করি, মেকআপটা যত ভালো করেই করি, I look lipstick যত যাই দেই, জুয়েলারিগুলো পরার পরে না আমার মনটাই নষ্ট হয়ে যায়। দেখা যায় যে আর ভিডিওই করি না।
দেখো
অল্প টাকার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। তো তোমরা বিয়ের আগে অবশ্যই জুয়েলারির দিকে মনোযোগ দিবে। জুয়েলারিটা ভালো হলে, মেকআপটা ভালো হলে না দেখতে সুন্দর লাগে, স্মার্ট লাগে, আর অন্যরকম একটা লুক আসে।